সিপাহীরা হন্য হয়ে অফিসার খুঁজছিল, অফিসারদেরকে হত্যা করছিল, স্লোগান উঠেছিল সিপাহী সিপাহী ভাই ভাই, সুবেদারের উপরে অফিসার নাই, অফিসার পেলেই হত্যা। সেই দুঃসময়ে মধ্যরাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন বন্দিদশা থেকে মুক্ত করা হলো, উনি সাধারণ সিপাহী জনতার মাঝখানে চলে গেলেন। ওনার সাথে কোনো অফিসার ছিলেন না সেদিন। সেই 6 নভেম্বর থেকে সেনাবাহিনীর প্রতিটি ইউনিটে ইউনিটে গিয়ে সৈনিকদেরকে শান্ত করলেন জীবনের ঝুঁকি নিয়ে। তিনি জানেন অনেক অফিসারকে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করা হতে পারে, জীবনের ঝুঁকি নিয়েছিলেন দেশের প্রয়োজনে। ঠিক সেই একই আজকে দেখেন অগাস্টের প্রায় 1.5 বছরের মাথায় আমরা দাঁড়িয়েছি। আমার প্রশ্ন, অনেকেই বললেন আপনারা সময় ক্ষেপণ করলেন, 1.5 বছর অতিক্রান্ত হলো, 1.5 বছর পর কেন হাদিকে জীবন দিতে হলো? কেন এই দায়িত্ব কেন নেবেন, কারা নেবেন? যদি 6 মাস পর 3 মাস পর একটা নির্বাচিত সরকার আসতো, বাংলাদেশে একটি প্রশাসন, একটি দক্ষ প্রশাসন কাজ করত, একটি অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ওয়ার্ক করতো, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হতো, তাহলে আজকের এই অপরিহার্য পরিস্থিতির সৃষ্টি হতো না। কি বলবো, কি দুর্ভাগ্যজনক, আজকের পত্রিকায় খবরে আপনারা দেখেছেন একটা পরিবার BNP করার অপরাধে 7 বছরের শিশু সহ ঘরে তালাবদ্ধ করে 7 বছরের শিশুকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এটাই কি সংস্কার? আপনারা 1.5 বছর অতিক্রান্ত করেছেন, আজকে বলছেন হাদির রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা নির্বাচন হতে দেবেন না। আপনারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান? এদেশের মানুষ, আপনারা যাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেছে। তারা ভেবেছিল 80-র দশকে আপনারা এই ভারতীয় সেবাদাসদের লেখা যারা পড়তেন, কথা শুনতেন, তারা বলতো BNP মুসলিম লীগ হয়ে যাবে। কিন্তু একজন জিয়াউর রহমানকে হত্যার পর বাংলাদেশে লক্ষ কোটি জিয়াউর রহমানের সৃষ্টি হয়েছে।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। আজকের এই জিয়া তোমায় পড়ে মনে।
আজকে যারা চিন্তা করছেন একজন হাদিকে হত্যার মাধ্যমে একজন হাদি মৃত্যু এই বিপ্লবকে শেষ করে দিবে, এটা বিভ্রান্ত আছেন। একজন হাদি চলে যাবে, বাংলাদেশে লক্ষ কোটি হাদির জন্ম হবে। হাদি একটি নাম নয়, হাদি একটি চেতনা, হাদি একটি বিশ্বাস। উসমান হাদির বক্তব্যগুলো আপনারা শুনবেন খেয়াল করে। উনি কার আদর্শ ফলো করতেন? উনি আদর্শ ফলো করতেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। ওনার আদর্শ ছিলেন দেশনেত্রী।